Barak valley news paper ওনার অ্যাসোসিয়েশনের উদ্যোগে মঙ্গলবার silchar হাসপাতাল রোডের গ্রুমিং টেবিল টেনিস কোচিং সেন্টারে শুরু হয়েছে বরাক উপত্যকা ওপেন টেবিল টেনিস প্রতিযোগিতা। তথ্য ও জনসংযোগে রাজ্যের অবসরপ্রাপ্ত যুগ্ম অধিকর্তা তথা অসমিয়া দৈনিক দুর্নীতি দর্পণের মুখ্য সম্পাদক হারানদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য, স্টার সিমেন্টের প্রতিনিধি বিপুল রাজকুমার, লায়ন্স ক্লাব কালাইনের প্রাক্তন সভাপতি সত্যনারায়ণ সারদা, বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির সভাপতি রতন দেব, হ্যান্ডিক্যাপ সোসাইটির সাধারণ সম্পাদক সুদীপ পাল চৌধুরী, বরাকবাণী ডিজিটাল ও পত্রিকার স্বত্বাধিকারী নিখিল দাস, প্রাক্তন পেডলার সুরের সারদা প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য Barak valley news paper ওনার অ্যাসোসিয়েশনের এরকম উদ্যোগের প্রশংসা করেন। তিনি বলেন, প্রয়াত সদস্য সনত কুমার কৈরি, তাজউদ্দিন বড়ভূঁইয়া, দেবল অধিকারী, সঞ্জয় সর্দার স্মৃতির উদ্দেশ্যে এরকম অনুষ্ঠান সত্যিই প্রশংসার দাবি রাখে। আগামীতে যদি সংস্থার কোনো প্রয়োজন হয় জেলা ক্রীড়া সংস্থার, তাহলে তারা এগিয়ে আসবেন বলেও মন্তব্য করেন ভট্টাচার্য।
গ্রুমিং টেবিল টেনিস কোচিং সেন্টারের শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা টেবিল টেনিস বরাকের ইতিহাসে, ভারতবর্ষের এবং পৃথিবীর মানচিত্র জায়গা করে নিয়েছে। আমরা বিগত 2024-25 থেকে দেখতে পাচ্ছি যে এই গ্রুমিং সেন্টারের কোচ পার্থসারথী দেবের তত্ত্বাবধানে দিবিজা পাল যে ভারতবর্ষের মানচিত্রে যে জায়গা নিয়েছে, আমার বিশ্বাস আরও কিছু প্লেয়ার ওই জায়গায় পৌঁছাবে। আমার সম্মুখে যে বাচ্চারা আছে, এখানে একটা মেয়েকে আমি দিবিজার মতো একটা চেহারা দেখতে পাচ্ছি, জানি না ও কি দিবিজার বোন। আর ওই যখন দীপায়ন গান গাইছিল, সঙ্গে সঙ্গে ও গানটা গাইছিল, আমি খুব ফলো করছিলাম। আমার মনে হয় এখান থেকেই আগামী দিনে কেউ এই বরাক ভ্যালির ইতিহাসে জায়গা নেবে। বর্তমানে silchar বিগত বছর থেকে দুটা র্যাঙ্কিং টেবিল টেনিস হয়ে গেছে। আশা রাখছি আগামী দিনে ইন্টার ডিস্ট্রিক্ট টেনিস টুর্নামেন্ট হবে এবং এই উপত্যকায় ভালো একটা রেজাল্ট আসবে।
অনুষ্ঠানের সভাপতি হারান দে বলেন, এরকম অনুষ্ঠানে এসে খুব ভালো লেগেছে। সংস্থা আগামীতেও আরও অনুষ্ঠান করবে বলে আশাবাদী তিনি। বিপুল রাজকুমার, রতন দেব, সুদীপ পাল চৌধুরী, সুরেশ সারদা, পার্থপ্রতিম দেব প্রমুখ প্রাঞ্জল ভাষায় ওই দিন বক্তব্য রাখেন। তারা সবাই এ ধরনের উদ্যোগকে সমাজের জন্য খুব উপকারী বলেই মনে করেন, বিশেষ করে যুব প্রজন্মের।
এবং আগামীতে যাতে এরকম সুন্দর, শুনেছি আগেও একটা প্রোগ্রাম করেছে, আমি ছিলাম না, কিন্তু এইভাবে প্রোগ্রাম করার জন্য আমরা আরও এগিয়ে যেতে পারি, এইভাবে আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন।
Barak Valley news paper ওনার অ্যাসোসিয়েশনের সভাপতি মনতোষ ধর বলেন, টেবিল টেনিস ছাড়াও তাদের প্রয়াত সদস্যদের স্মৃতির উদ্দেশ্যে আরও বেশ কতকগুলো প্রতিযোগিতামূলক কার্যক্রম রয়েছে। এর মধ্যেই আছে প্রতিযোগিতামূলক দাবা, ক্যারাম, অঙ্কন, সঙ্গীত প্রতিযোগিতা ইত্যাদি। তিনি প্রতিযোগিতাগুলিতে বিশেষ করে যাতে সব বিভাগের প্রতিযোগীরা যাতে যোগদান করতে পারে, তার জন্যই অভিভাবকদের কাছে আবেদন জানিয়েছেন।
আমার এখানে আমার সাহায্যের হাত নিয়েছে, মানে সাহায্যের জন্য কথা বলেছেন, আমার এই একাডেমিটাকে চুজ করেছেন, তার জন্য thank you. আর এই একাডেমিটা বেশি দিন হয়নি এস্টাবলিশ হয়েছে, 2022-এ মাত্র 3 বছর হলো। স্পেশাল thanks আমি জানাচ্ছি সুরজ দাকে, যিনি মানে আমার উপর খুব বিলিভ রেখেছেন, উনি এসে দেখেও গেছেন। আমাদের অনেক সিনিয়র মেম্বার, অনেক মানে অনেক আমরা খেলা দেখিনি যদিও, কিন্তু কথা শুনেছি, উনি অনেক ভালো ব্যাডমিন্টন খেলেন, ওনার নাম এখনো অনেক প্রসার পেয়েছে আগে। তো ওনার যে বিলিভ আমার উপরে ছিল, সেটার জন্য আমি ওনাকে স্পেশাল thanks জানাতে চাইছি। আর আরেকটি কথা বলতে চাইছি যে এখানে অনেকে প্যাডলার্স অনেক কম দেখতে পাচ্ছেন, আসলে কম না, কথাটা হচ্ছে আমরা শিডিউল এইভাবে রেখেছি যে 1 ঘন্টা অন্তর অন্তর প্রতিটা ইভেন্ট হবে। আর এখানে under 9, under 11, under 13, under 15, under 17, under 19, men, both boys and girls ইভেন্টগুলো হচ্ছে।
উদ্বোধনী অনুষ্ঠানে দুটি সঙ্গীত পরিবেশন করে ক্ষুদে শিল্পী দীপায়ন রায়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Barak Valley news paper ওনার অ্যাসোসিয়েশনের সহ সভাপতি বিজয় দেবনাথ, কার্যকরী সদস্য দুর্বা সেন, সম্পাদক দিলু দাস, অনুপম দে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বরাক প্রহরীর ব্যবস্থাপক অনুপম দে। সবশেষে ধন্যবাদ জানান সংস্থার সাধারণ সম্পাদক দিলু দাস।
খেলোয়াড়দের উৎসাহ প্রদানের জন্য। আর শুধু এই সংগঠনের কথা বলতে গেলে আপনারা জানেন, বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা বলে আপনারা নিশ্চয়ই কোনো একটা নাম শুনেছেন। আমরা সেই সংস্থা 1997 সালে গঠন করেছিলাম। 26-27 বছর অতিক্রান্ত লাগাতারভাবে এই সংস্থার মাধ্যমে আপনারা জানেন, এই সংস্থা বর্তমানে আমি কেন্দ্রীয় কমিটির সভাপতি পদে রয়েছি। আমাদের তিন জেলায় তিনটি কমিটি, জেলা কমিটি রয়েছে। আমাদের এক প্রধান দায়িত্ব এবং কর্তব্য যেটা লক্ষ্য, খেলাধুলার প্রসারে। আমরা যেহেতু সংবাদ জগতের সঙ্গে জড়িত রয়েছি, আমাদের কমিটিতে যারাই রয়েছেন সবাই সংবাদ জগতের সঙ্গে জড়িত। কেউ টিভি চ্যানেলের সঙ্গে জড়িত, কেউ অল ইন্ডিয়া রেডিওর সঙ্গে জড়িত রয়েছে। কিন্তু আমাদের উদ্দেশ্য বা আমরা একটা লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে চলেছি।